কেমন আছেন সবাই? সবার নিশ্চয়ই অনেক বেশি ভালো সময় কাটছে। তো গতকালকে আমরা শ্বশুরবাড়িতে এসেছি। যেহেতু রমজান চলছে, ইচ্ছা আছে সবাইকে নিয়ে দুইটা দিন একসাথে থাকার, ইফতার করার। দুপুরের দিকে আমি শাশুড়ি আমাকে বললাম যে আজকে রান্নাগুলো আমিই করি। তো এখানে মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করে একটা রান্না করলাম। এটা হচ্ছে ফাইনালি রান্না হয়ে যাওয়ার পরে এরপরে আমি যেহেতু অনেক রকম রান্না হবে আজকে, আজকে হচ্ছে আমাদের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে ইফতার দেওয়া হবে। আর যেহেতু আমার বাড়ি অনেক দূরে, তো সেখানে আমার বাড়ি থেকে আসলে কেউ আসতে পারে না, এখানে আয়োজনটা আমি শ্বশুর বাড়িতেই করি। তো সেগুলো হবে বিকেলে। আর দুপুরের দিকেই তো আমি শাশুড়িমার মাটির চুলায় গরু মাংস রান্না করছি। একটু পরপর নেড়ে দিচ্ছিলাম, কারণ মাটির চুলায় আসলে তাপটা অনেক ভালো পায়, কিন্তু যে কোনো সময় পোড়া লেগে যায়। তো ওদিকে গরু মাংস হচ্ছিল, আর এদিকে আমি আবার শাশুড়িমা বলল কচুর মুখী সে ফ্রিজে সিদ্ধ করে রেখেছে, এটাও রান্না করে ফেলতে। তো আমি এটাও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর টমেটো ফ্রোজেন করে রেখেছিল, তো দেখি দুইটা দিয়ে রান্না করলে কেমন হয়। এই যে ফাইনাল লুক, এটাও আসলে খেতে ভালো হয়েছে, যদিও মুখি মুখিগুলো একটু গোল গলা গলা ছিল, বাট টেস্টটা ভালো ছিল। তো এটাও শেষ। এরপরে হচ্ছে আমি ওদিকটাও একটু দেখে আসছিলাম সবাই কি করছে। এই হচ্ছে ফাইনালি গরু মাংসের লুক। এখানে আলু অ্যাড করে দিয়েছি বড় বড় করে। আর যেহেতু অনেক মানুষ আমরা, তো সেক্ষেত্রে ভাবলাম যে একটু ঝোল ঝোল আপাতত রাখি, কারণ অনেক সময় রান্নার পরে ঝোলটা শুকিয়ে যায়। তো এই হচ্ছে সবাই মিলে সবাই বাড়িতে বাড়িতে যেটা ইফতার পাঠানো হবে আশেপাশের ঘরগুলোতে, ওই জন্য আর কি সব আইটেমগুলো কিনে আনা হয়েছে। আর যেহেতু অনেক বাসা, এগুলো আসলে বাসা ভাজতে গেলেও অনেক বেশি সময়ের প্রয়োজন, তো কিনে আনাটাই খুব বেশি সহজ মনে হয়েছে আর কি। তো এই যে ওইখানে পেঁয়াজু, নিমকি, ফল, খেজুর সব কিছুই। তো আমার হাজব্যান্ড আবার এই বক্সগুলো কিনে আনলো, বললো যে এখানে দিলে ভালো হবে। তো এই হচ্ছে সবগুলো একসাথে সাজানোর পরে তো এগুলো এখন খুব সুন্দর করে সবার বাসায় ইজিলি দিয়ে দেওয়া যাবে। আমার ননদ, ছোট দুই ননদ, আমাদের হেল্পিং হ্যান্ড সুলতানা, সবাই মিলে প্রত্যেকটা বক্স ফিল আপ করছিল, আর আমি একটু টুপ করে ভিডিও নিচ্ছিলাম। এরপর আমি ছোলা রান্নায় চলে যাব। হ্যাঁ, ছোলাটা আমি ভুনা করলাম আজকে। তো এখানে হচ্ছে একদম মাখো মাখো করে ভুনা করলাম, আলু দিলাম, শেষে ধনিয়া পাতা। ছোলা ভুনাটা আমি মোটামুটি মনে হয় বেশ ভালোই করি। তো এরপরে হচ্ছে এই যে সব রেডি।
এখন শুধু বাড়িতে পাঠানোর অপেক্ষা। এরপর আরও কিছু গেস্ট আছে আমাদের আশেপাশের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ওনাদের জন্য ফাইনালি হচ্ছে এভাবে সাজিয়ে নেওয়া হলো। এবং আরেকটা প্লেটে করে খিচুড়ি আর ছোলা দেওয়া হবে, যাতে সবাই জাস্ট ড্রাই আইটেমস, আবার খিচুড়ির আইটেমগুলো আলাদা থাকে, খাবারগুলো নষ্ট না হয়। তো এসে সবাই মেহমান একটু পরেই চলে আসবে এবং টেবিল, খাট, নিচে সব জায়গায় খাবার সার্ভ করা হয়েছিল, কারণ সব মানুষ অনেক বেশি ছিল। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।